শপথ করে বলছি, তারপর থেকে এই দেশে একটা টাকা চাঁদা কেউ নিতে পারবে না। ও বন্ধু আমার, আপনারা জানেন শিবচরের বাজারে ব্যবসা করতে হলে চাঁদা দিতে হয়, পাঁচচরের স্থানে বাসে উঠতে হলে চাঁদা দিতে হয়, এদেশের অটো ভাইদেরকে চাঁদা দিতে হয়। আমি আপনাদেরকে বলছি, আমার এখন যে আল্লাহ পাক যতটুকু ক্ষমতা দিয়েছে, কিন্তু রাষ্ট্রীয় ক্ষমতা নাই। অনেকে বলবে হুজুর রাষ্ট্রীয় ক্ষমতা নিয়ে এগুলোর বিরুদ্ধে করবেন। আমি তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা যদি বারো তারিখে ইনসাফের এই প্রতীক রিকশার উপরে যদি সিল দিয়ে এই আমানত আমাকে দিবেন, সন্ধ্যার পর যদি ঘোষণা হবে, হাত এই সন্ধ্যার পরে যদি ঘোষণা হবে রিকশা প্রতীক বিজয় হয়েছে, এই নাম শোনার সাথে সাথে হয়তো এই দেশের মাদক ব্যবসায়ীরা ভালো হয়ে যাবে, না হলে এই এলাকা ছেড়ে তারা চলে যাবে। ও দোস্ত, বারো তারিখে সন্ধ্যার পর যদি হানজালার নাম যদি বিজয়ের ঘন্টা বাজে, তাহলে এই দেশে যারা দুর্নীতি করছে, অন্যায় করছে, হয়তো তারা ভালো হয়ে যাবে, না হয় তারা শিবচর ছেড়ে চলে যাবে। এদেশে বারো তারিখের পর যদি হানজালার নাম বিজয়ের পাতায় আসে, এদেশের বালু খেকররা হয়তো ভালো হয়ে যাবে, না হলে বালু উত্তোলন বন্ধ করে দিবে। ও ভাই আমার, হিন্দু ভাইদেরকে বলছি, ও হিন্দু ভাইরা আমার, আপনারা সবচেয়ে বেশি নির্যাতিত এই শিবচরে। আপনারা বলতে পারেন না, কারণ আপনারা জানেন যদি আপনারা মুখ ফুটে বলবেন তাহলে আপনাদের উপর অত্যাচার করা হবে, স্টিম রুলার চালিয়ে দেওয়া হবে, ব্যবসা বন্ধ করে দিবে। হানজালা, হানজালার পূর্বপুরুষরা এদেশের হিন্দুদেরকে যেভাবে রক্ষা করেছে, তাদেরকে আশ্রয় দিয়েছে, আমি আমার হিন্দু ভাইদেরকে বলতে চাই, যদি আপনারা হানজালাকে জয়যুক্ত করবেন, হানজালা আপনাদের পরিপূর্ণ নিরাপত্তা দিতে নিশ্চিত থাকবে। ও বন্ধু আমার, আর লম্বা কথা আমি বলবো না। আমি সবচেয়ে কম সময় পেয়েছি নির্বাচন করার জন্য, মাত্র এক মাস। কয় মাস? আমি মাত্র এক মাস, এক মাস সময় পেয়েছি আমি জাতীয় নির্বাচনে। যেদিন আমি নমিনেশন জমা দিয়েছি ওই দিন থেকে আজকে এক মাস, এক মাস তিন চার দিন হবে। আর এই দেশের শিবচরে আমার এই নির্বাচন হওয়ার আগে, আমার নির্বাচন হওয়ার আগে এই ছবি গত দেড় বছরও শিবচরের কেউ দেখে নাই। আমি এক মাস সময় পেয়েছি, তিন লক্ষ চব্বিশ হাজার ভোটারের কাছে আমি হানজালা কিভাবে যাব, এই নয় দিনে কিভাবে তাদের কাছে পৌঁছবো, তাদের সামনে গিয়ে কিভাবে বলবো? এদেশের প্রতিটা মা বোনরা বলছে হানজালা ভাই তো আমাদের সামনে আসলো না।